ভাই রে ভাই, আজকে আনকমন একটা কাজ শিখতে পারবেন। আমার মোবাইল যখন আমি চার্জে লাগাই তখনই আমাকে বলে যে আমার মোবাইল চার্জ হচ্ছে। তো তারপর যখন আমার মোবাইল আবার চার্জ থেকে খুলে ফেলি তখনও বলে যে আমার মোবাইল চার্জ থেকে খোলা হয়েছে। তো এমনকি যখন আমার মোবাইলের চার্জ একদম শেষ হয়ে যায় তখনও বলে যে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, দ্রুত চার্জে লাগান। আবার যখন আমার ফোনের চার্জ একদম 100% হয়ে যায় তখনও বলে যে আমার মোবাইলের চার্জ ফুল হয়ে গেছে, দ্রুত মোবাইল চার্জ থেকে খুলেন। এই অসাধারণ কাজটি আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দেবো একদম খুব সহজে। সো আপনাদেরকে আমি একবার দেখাই, আমার চার্জারটিকে আমার ফোনে আগে লাগাই, তারপরে কি বলে একবার শুনুন। সো আমি লাগালাম, এখন আপনাদেরকে আমি একবার শোনাই।
ইয়ামিন ভাই, আপনার মোবাইল চার্জ হচ্ছে।
সো এখন আবার আপনাদেরকে আমি খুলে দেখাবো যে আমার কি বলে।
ইয়ামিন ভাই, আপনার মোবাইল চার্জ থেকে খোলা হয়েছে।
তো এই অসাধারণ কাজটি আপনাদেরকে আমি একদম খুব সহজে শিখিয়ে দেবো, কিভাবে করবেন আসুন আমরা দেখে আসি। তো ভিউয়ার্স, এখন আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসছি। এখন কি করতে হবে, ফোনের প্লে স্টোরটি ওপেন করতে হবে। প্লে স্টোরে আসার পরে এখান থেকে ডাটাটি অন করে নিতে হবে। আমার ডাটা অন করার পর এখানে সার্চ বারে এসে এখানে সার্চ করতে হবে battery sound, BUTTERY, battery sound SO। এই দেখতেছেন দ্বিতীয় নাম্বারে চলে আসছে ব্যাটারি সাউন্ড নোটিফিকেশন, এটাকে একটা ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার পরে দেখতেছেন অ্যাপসটুকু চলে আসছে আমার সামনে, ব্যাটারি সাউন্ড নোটিফিকেশন, এই যে 27 KB। এখান থেকে এটিকে আপনারা ইনস্টল করে নেবেন, লোগো দেখে এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা ছিল, যার কারণে আমি ইনস্টল করবো না। এখান থেকে আমি সোজাসুজি ওপেন একটা ক্লিক দিয়ে দিচ্ছি। সো আপনারা ইনস্টল করে নেবেন। তারপর এখান থেকে চেকে ক্লিক দেবেন, হয়তো পারমিশন যেতে পারে, পারমিশনগুলো দিয়ে দেবেন, নাহলে পারমিশন দেওয়া লাগবে না। তো তারপর আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তা এবারে এক একটা করে আমাদের কাজ করতে হবে, যে মানে সেট করতে হবে একটা একটা করে। আমি এখান থেকে কী করব, প্লাস অপশন, এই যে প্লাস অপশন দেখতেছেন, এখানে একটা ক্লিক দিয়ে দেবো। প্লাস অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে যে দেখতেছেন কানেক্ট দেওয়া রয়েছে, কানেক্ট মানে চার্জে দিলে কানেক্ট হলে। সো এবং নিচে এসে টেক্সট টু স্পেস, এখানে ক্লিক দেব। তারপর এখান থেকে এই যে টেক্সট, এখানে একটা ক্লিক দিয়ে দেবো। তারপর এখানে আমাদের লিখতে হবে যে মানে আমরা কি দেবো। তো এখানে আমি দিচ্ছি ইয়ামিন ভাই আপনার মোবাইলে চার্জ হচ্ছে, এটি সিলেক্ট করে দিলাম। তো দেখতেছেন এটা আমার সিলেক্ট করা হয়ে গেছে। এবং যদি ভয়েসটি আবার শুনতে চান যে ভয়েসটি কেমন শোনা যাচ্ছে, তাহলে যে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন, তাহলে শুনতে পারবেন।
ইয়ামিন ভাই, আপনার মোবাইল চার্জ হচ্ছে।
সো তারপরে এটাকে আমরা মানে সেভ করার জন্য এখান থেকে কি করতে হবে, এই সাইডে যেটি দেখতেছেন এখানে একটা ক্লিক দিয়ে দিবেন, তাহলে একটা কাজ আমাদের শেষ। এবার দ্বিতীয়ত যে কাজটি করতে হবে, যে প্লাস অপশন আবার ক্লিক দিবেন এবং তারপর দ্বিতীয়ত যে ডিসকানেক্ট একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আবার টেক্সট টু স্পেসে এবং টেক্সটে এসে আবার লিখতে হবে আমাদের। তারপরে এখানে লিখতে হবে আপনার মোবাইল চার্জ থেকে খোলা হয়েছে, এটা আবার দিয়ে এখান থেকে সাইডে আবার যে এই যে টিক দেখতেছেন সেভ অপশন, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন, তাহলে এটি সেভ হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা,
তো আবার এখানে বিজ্ঞাপন দিয়ে দিচ্ছে হচ্ছে যে নেটের কারণে। তারপর আমি এখান থেকে এটাকে ক্লোজ করে দিলাম, আমার দুইটা কাজ শেষ। এবার আবার প্লাস অপশন একটা ক্লিক দেবো এবং 3 নম্বরে দেখতেছেন ফুল ব্যাটারি, মানে 100% চার্জ হলে বলবে। তো এখানে দিয়ে এখান থেকে আমি পার্সেন্ট লিখতে হবে কত পার্সেন্ট হলে আমাদের ফুল ব্যাটারি বলবে। তো আমি এখানে ক্লিক দিয়ে 100% দিয়ে দিলাম। তারপর এখান থেকে কি করতে হবে, নিচে এসে আবার সে টেক্সট টু স্পেসে ক্লিক দিয়ে এখানে লিখতে হবে। তো সব আমি আগে থেকে লিখে রাখছিলাম, যার কারণে এখন আর লেখা লাগতেছে না। তো আমি এখান থেকে এটি দিয়ে দিলাম, ইয়ামিন ভাই আপনার মোবাইল ফুল চার্জ হয়ে গেছে, মোবাইল চার্জ থেকে খুলুন। আপনারা এভাবেই লিখে নেবেন। তারপরে এটাকে আবার এই সাইডে এখানে ক্লিক দিয়ে এটাকে আপনারা সেট করে নেবেন। তো এবার আমাদের 3 নাম্বার কাজ শেষ। এবার আমাদের আবার প্লাস অপশনে ক্লিক দিতে হবে, এবার লো ব্যাটারিতে ক্লিক দিতে হবে। তো লো ব্যাটারি ক্লিক দেওয়ার পরে সেই সেমভাবে আবার এখানে পার্সেন্টে ক্লিক দিতে হবে, পার্সেন্ট কত পার্সেন্ট হলে চার্জ শেষ বলবে। তো আমি এখান থেকে 20% দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আবার টেক্সট টু স্পেসে ক্লিক দিলাম এবং এখানে টেক্সটে ক্লিক দিয়ে সেই লেখাটুকু আমি লিখে দিচ্ছি। এখানে কি লিখবো, এটি দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপর আবার এখান থেকে আমি এখানে আবার ক্লিক দিয়ে দিলাম। তো দেখলেন যে আমার এখান থেকে এই তিনটা কাজ শেষ একদম। একটা লিখছি যে 100% হলে বলবে, একটা দিচ্ছি 20% এবং কানে আরেকটা দিচ্ছি চার্জে দিলে বলবে এবং আরেকটা দিচ্ছি চার্জ শেষ হলে বলবে। চারটা কাজ আমি করে ফেলছি। আর নিচেরটা দেখতেছেন গ্রিন কালার রয়েছে, এটা সবসময় গ্রিন রাখবেন এবং এখানে এটাকে রেড হয়ে গেলে এটা আর মানে কানেক্ট থাকবে না। তো আপনারা এখান থেকে সবসময় এটাকে গ্রিন রাখবেন। তো এই হচ্ছে কাজ। এখন থেকে যখনই চার্জার লাগাবেন তখনই বলবে। তো এই কাজ করার পর আপনাদেরকে আমি একবার দেখাই। আমি আমার এই চার্জার থেকে আমি আবার লাগাই, তারপরে দেখুন।
ইয়ামিন ভাই, আপনার মোবাইল চার্জ হচ্ছে।
তো তারপর আমি আবার খুলে দেখাই।
ইয়ামিন ভাই, আপনার মোবাইল চার্জ থেকে খোলা হয়েছে।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।